আসসালামু আলাইকুম, Look the House এর নতুন প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের প্রোগ্রাম হলো খুবই সুন্দর চমৎকার 3 বেডরুমে একটি ফুল ফার্নিচার সহ ফ্ল্যাট। আর এই ফ্ল্যাটের ভিডিওটি আপনাদেরকে দেখাবো। বিদেশে যারা আছেন তাদের জন্য সবচেয়ে সুবিধা এবং আরামদায়ক একটি ফ্ল্যাট নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। তো চলুন আজকের প্রোগ্রামটি শুরু করা যাক। তার আগে আপনাদেরকে লোকেশনটা বলে রাখি। এই ফ্ল্যাটটির লোকেশন হলো মেন্দিবাগ মেইন রোডের সাথে, উপশহরের সাথে যে মেন্দিবাগ মেইন রোডের সাথে আমাদের এই প্রপার্টি, আর দোতলায় আমাদের এই ফ্ল্যাটটি অবস্থিত। 3 বেডরুমে সাজানো, ড্রয়িং ডাইনিং তো অবশ্যই আছে। তো চলুন বাকি বিস্তারিত আমরা জানবো, এখন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, ড্রয়িং ডাইনিং দেখার পরে এখন আমরা ফ্ল্যাটের কিছু বিবরণ জেনে নেই। আমাদের এই ফ্ল্যাটে প্রত্যেকটা বেডরুম তিনটা বেডরুম এবং তিনটা বেডরুমের সাথে তিনটা ওয়াশরুম আছে। তিনটা বেডরুমে গরম পানি আছে, অর্থাৎ বাথরুমে তিনটা বেডরুমের বাথরুমে গরম পানি গিজারের সুবিধা আছে। তার সাথে তিনটা বেডরুমে এসি আছে। আমাদের এই ফ্ল্যাটে আইপিএস আছে, প্লাস টিভি আছে, ফ্রিজার আছে, কিচেনে তো সব ধরনের জিনিসপত্র যেগুলো আছে আমার চোখের সামনেই আছে, আপনারা দেখতে পারতেছেন। আর কিচেনে অবশ্যই বাকি জিনিসপত্র আছে, ওয়াইফাই সুবিধা আছে। আর দোতলা বিল্ডিং এর দোতলায় আমাদের এই ফ্ল্যাটটি। তো সবগুলা ভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন একদম নিউ, সবগুলা ফার্নিচার একদম নিউ এবং খুবই সুন্দর আমাদের এই প্রপার্টি। তো আপনারা যেই নেবেন এই প্রপার্টিটা নিলে আপনার অবশ্যই আরামদায়ক হবে এবং আপনারা অনেক খুশি হবেন এই প্রপার্টি থেকে। তো চলুন বাকি ভিউটা দেখে নেই, আর শেষের দিকে আমরা ভাড়া বিষয়টা বলে দিব।
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর আমাদের প্রপার্টি দেখেই বুঝতে পারছেন, ফ্ল্যাটটি দেখেই বুঝতে পারছেন কত সুন্দর এই ফ্ল্যাট। আর আমাদের এই ফ্ল্যাটটি ভাড়া নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার আমরা ভিডিও স্ক্রিনে অবশ্যই দিয়ে দিব। আর তার সাথে আমাদের এই ফ্ল্যাটের সব ধরনের সুবিধা আছে, প্লাস পার্কিং এর সুবিধা আমাদের এখানে আছে। আর নিরিবিলি এবং 100% সিকিউরিটি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং হাউজিং প্রপার্টি হিসেবে আমাদের এটা সেফটি। আর তার সাথে আমাদের এই প্রপার্টি নেওয়ার জন্য 7 দিনের জন্য নিতে পারবেন, 15 দিনের জন্য নিতে পারবেন, চাইলে 20 দিনের জন্য নিতে পারবেন। আবার আমরা সবসময় যেটা ভাড়া দিয়ে থাকি মান্থলি, 1 মাসের জন্য, 2 মাসের, 3 মাসের জন্য ভাড়া দিয়ে থাকি। তো আপনার পরিবার নিয়ে আসলে, বিদেশ থেকে আসলে অবশ্যই আপনারা আরাম পাবেন এই ফ্ল্যাটে থেকে। আর মান্থলি হিসেবে যদি নেন, আমরা 60 থেকে 65 হাজার ভাড়া দিই এই ফ্ল্যাট।
অবশ্যই আপনারা call দিয়ে আমাদের সাথে, মৌসুমের একেবারে আমরা অনেক সময় একটু কম বেশ হয়, সেই হিসেবে আমাদের সাথে বিস্তারিত call দিয়ে জেনে নেবেন। আর সপ্তাহের জন্য বা 15 দিনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেই ক্ষেত্রে ভাড়াটা ভিন্ন হবে, সেক্ষেত্রে ভাড়াটা আলাদা চার্জ করা হবে যেহেতু সময় কম। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।